প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এ পর্বে আমি তোমাদের আঠাশ নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো দেখো আঠাশ নম্বরটা এখানে উঠানো আছে, কি আছে? X minus one into x minus three into x minus five into x minus seven minus sixty five. তো আগের অঙ্কটার মধ্যে কিন্তু আমরা এটা সাজিয়ে নেব। কীভাবে সাজাবো আমি আগেরটাই শিখেছিলাম। এখানে দেখব কোন দুইটা যোগ বা বিয়োগ করলে একই রকম হয়। তো দেখো এখানে মাইনাস ওয়ান আছে আর এখানে মাইনাস সেভেন আছে, তো আমরা দুটা যোগ করলে কত হবে? মাইনাস এইট পাবো। আবার দেখো মাইনাস থ্রি আছে এটা, মাইনাস ফাইভ আছে এটা, তো এটাও মাইনাস এইট পাবো। তার মানে আমরা এটা আর এটা একসাথে নিয়ে আসবো, আর এটা আর এটা একসাথে নিয়ে আসবো, ঠিক আছে? তো দেখো x minus one into x minus seven x minus three আর এক্স মাইনাস ফাইভ, ঠিক আছে, মাইনাস সিক্সটি ফাইভ যা আছে তাই, ঠিক আছে। কি করলাম, শুধু এটার পরে এটা নিয়ে এসেছি আর যা ছিল তাই। এখন আমরা কি করব, গুণ করে দেবো, ঠিক আছে। তো গুণ করলে আমরা কি পাবো, দেখো x square minus seven x minus x plus seven, প্রথমটুক দুইটা গুণ করলে এটা পেলাম। এরপরে দেখো এটাতে গুণ করব, প্রথমে এক্স দিয়ে করবো, তাহলে কি হবে x square minus five x minus three x plus তিন পাঁচ পনেরো, আর এর সাথে আমাদের কি ছিল মাইনাস সিক্সটি ফাইভ, ঠিক আছে। এখন আমরা যোগ বিয়োগ করবো, ঠিক আছে। যোগ বিয়োগ করলে কি পাচ্ছি দেখো x square minus eight x plus seven, আর এখানে আমরা কি পাচ্ছি x square minus five x, অর্থাৎ ফাইভ আর তিন কত হবে এইট এক্স, ঠিক আছে, eight x plus fifteen minus sixty five. তো আমরা কি করবো, এটা সবগুলো রাশিকে গুণ আকারে নিয়ে আসবো। তো দেখো একটু লক্ষ্য করলে আমরা x square minus eight x এখানেও আছে, আবার x square minus eight x এখানেও আছে। তো এখানে প্লাস সেভেন আছে, আমরা চাইলে কিন্তু এটা ভেঙে সেভেন বানাতে পারবো। তো দেখো সেটা কিভাবে, x square minus eight x plus seven into এখানে আমরা কি করব x square minus eight x plus seven plus eight, পনেরোকে just ভেঙে নিয়েছি আর কিছু করিনি। আচ্ছা এখানে মাইনাস সিক্সটি ফাইভ। এখন আমরা ধরবো দেখো এটা আর এইটুকু কিন্তু সেম করে নিয়েছি আমরা, তাই না? এখন যদি এটাই করে এ ধরি তাহলে কি পাই, এখানে এ পাবো ইন্টু এইটুকুর মান কি এ, তো এ প্লাস এখানে কত থাকছে এইট থাকতেছে, মাইনাস সিক্সটি ফাইভ। এখানে আমরা ব্র্যাকেটে লিখব ধরি X square minus eight X plus seven equal to A. Clear? খুব ইজি। এখন শুধু আমরা মানটা বসিয়ে দিয়েছি অলরেডি, বসায় আমরা এখন গুণ করব, ঠিক আছে? এখন গুণ করলে কি আসবে দেখো, এ এ গুণ করলে কি হয়, A square plus eight A minus sixty five, ঠিক আছে? এখন আমরা মিডিল টার্ম পদ্ধতিতে করব, করে এটা সমাধান করব, ঠিক আছে? তো এখানে আছে সিক্সটি ফাইভ, এখানে এইট, অর্থাৎ এই পঁয়ষট্টিকে ভেঙে পঁয়ষট্টি এ স্কোয়ার মাইনাস পঁয়ষট্টি এ স্কোয়ারকে ভেঙে আমরা প্লাস এইটে করবো। কীভাবে দেখো, খুবই ইজি এটা। এ স্কোয়ার প্লাস আমরা যদি তেরো দিয়ে গুণ করি, পাঁচ তেরো কত হয় পঁয়ষট্টি, তো তেরো থেকে পাঁচ বাদ দিলে কিন্তু এইট হয়ে যাচ্ছে, তাই না? খুবই ইজি এটা। Thirteen A minus five A minus sixty five, ঠিক আছে? এখন দেখো আমরা কমন নিতে পারবো, দুইটা থেকে আমরা কি কমন নেবো, এ কমন নেবো, তাই না? এ কমন নিলে কি থাকবে, এ প্লাস থার্টিন, এখান থেকে যদি মাইনাস কমন নিই মাইনাস ফাইভ, তাহলে কি পাবো আমরা, এ মাইনাসটা প্লাস হয়ে যাবে থার্টিন, ঠিক আছে? এখন আবার আমরা কি করব, এ প্লাস থার্টিন কমন নেব, নিলে এখানে কি থাকতেছে এ, আর এখানে কি থাকতেছে ফাইভ, ঠিক আছে? এখন আমরা কি করব, মানটা বসাই দেবো জাস্ট, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। এ সমান সমান কি ধরেছিলাম, এই যে X square minus eight X plus seven এখানে আছে এই যে, তো আমরা ওইটা এখন বসিয়ে দেবো। দেখো এ ইকুয়াল টু কি লিখবো আমরা, X square minus eight X plus seven, আর এখানে কি আছে প্লাস থার্টিন আছে, তো এর সাথে লিখবো প্লাস থার্টিন। এরপরে কি আছে এ মাইনাস ফাইভ, অর্থাৎ এ মানে আমরা এটুকু লিখবো X square minus eight X plus seven, এখানে কি আছে মাইনাস ফাইভ আছে, তাই না? তো মাইনাস ফাইভটা এখানে লিখে দেবো। এখানে আমরা ব্র্যাকেটে লিখে দেবো এ এর মান বসিয়ে বসিয়ে পাই, ঠিক আছে? আচ্ছা, এখানে ব্র্যাকেট শেষ করলাম। এখন দেখো পরের লাইনটা আমি এখানে দেখা দিচ্ছি, এর ভিতরে এখানে যোগ বিয়োগ করলে কি হয়, এখানে এক্স স্কোয়ার, এখানে কি আছে মাইনাস এইট এক্স, আর এখানে দেখো তেরো আর সাত কত টোয়েন্টি, তো প্লাস টোয়েন্টি। পরের অংশে দেখো এখানে কি আছে X square minus eight X, এখানে কি আছে, এখানে সেভেন থেকে ফাইভ বাদ দিলে কত হবে টু হবে, প্লাস টু, ঠিক আছে? তো দেখো গুণ আকারে চলে আসছে, এটাই আমাদের সমাধান।